আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্যবস্থাপনা প্রথম পত্রের তৃতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট এন্ড ইনফরমেশন সিস্টেম ডিপার্টমেন্টে, আর আমি নটরডেম কলেজের ছাত্র ছিলাম। আজকে তোমাদের সাথে আলোচনা করব ব্যবস্থাপনা প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে, সেটা হচ্ছে এক মালিকানা ব্যবসা। তো চলো শুরু করি। তো এক মালিকানা ব্যবসায় আমরা যেসব বিষয়ে আলোচনা করব সে টপিকগুলো হচ্ছে এক মালিকানা ব্যবসায় কি এবং এক মালিকানা ব্যবসা কিভাবে ক্রিয়েট হয়েছে এটা দেখব, অর্থাৎ এক মালিকানা ব্যবসার ধারণা নিব। তারপর হচ্ছে এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য কী কী, অর্থাৎ কোন কোন বৈশিষ্ট্যের কারণে এটাকে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এটা এক মালিকানা ব্যবসা। তারপরে এক মালিকানা ব্যবসা কেন ইম্পর্টেন্ট, গুরুত্বটা শিখব, এবং এক মালিকানা ব্যবসায় দেওয়ার মতো উপযুক্ত ক্ষেত্রগুলো কোনগুলো এটাও আইডেন্টিফাই করা শিখব। তারপরে কেন এক মালিকানা ব্যবসায়টা বড় বড় প্রতিষ্ঠানের পাশাপাশি এখনও টিকে আছে সেটার কারণও খুঁজে বের করব। তো চলো আমরা শুরু করি। আচ্ছা, তো এক মালিকানা ব্যবসায় এই চ্যাপ্টারটা মূলত তোমার এমসিকিউ এর জন্য ইম্পর্ট্যান্ট, সিকিউ মাঝে মধ্যে আসে এবং এটা খুবই ছোট এবং ইজি একটা চ্যাপ্টার, মাথায় প্রেশার নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকলেই হবে। ওকে, তো আমি যা বলি তা তোমরা জাস্ট শুনে যাও এবং কনসেপ্টটা ক্লিয়ার করো। তাহলে নাম যেহেতু এক মালিকানা ব্যবসা, তাহলে বুঝতে পারতেছো ইজিলি যে এখানে মালিক থাকবে কয়জন, একজন, এবং এককমাত্র ব্যক্তির সমন্বয় এই ব্যবসাটা কি তোমার গঠিত ও পরিচালিত হবে। ওকে, অর্থাৎ একজন মাত্র ব্যক্তি থাকবে এবং ওই একজন মাত্র ব্যক্তি এই ব্যবসাটা গঠন করবে এবং সেই কি পরিচালনা করবে, এবং যদি মুনাফা হয় তাহলে সে সেটা একাই ভোগ করবে, আর যদি ক্ষতি হয় তো সেটা সম্পূর্ণ অংশ তার উপর বর্তাবে। তো এক মালিকানা ব্যবসায় সবথেকে জনপ্রিয় একটা ব্যবসা সংগঠন, এবং এটা এমসিকিউতে মাঝে মধ্যে আসে যে সবথেকে জনপ্রিয় ব্যবসা সংগঠন কোনটা, সেটা হচ্ছে তোমার এক মালিকানা ব্যবসায়। এবং এটাকে সবথেকে প্রাচীন সংগঠনও বলা হয়, অর্থাৎ প্রাচীন যুগ থেকে শুরু করে এটা এখনও পর্যন্ত টিকে আছে। ওকে, তো এটাকে প্রাচীন সংগঠন বলা হয় কারণ সর্বপ্রথম কিন্তু এক মালিকানা ব্যবসায় গঠন করা হয়, সেটা হচ্ছে ব্যক্তি উদ্যোগে। আচ্ছা, তো আমরা কি কি শিখতে পারলাম? আমরা যদি ইন সামারি করি তাহলে প্রথম পয়েন্টটা হচ্ছে একক মালিকানা থাকবে, একক মালিকানা থাকবে, লাভ বা ক্ষতি, লাভ হলে মালিক একাই ভোগ করবে আর ক্ষতি হলেও মালিকের উপর সম্পূর্ণটা বর্তাবে, এবং এখানে মালিকের দায় থাকে কি অসীম থাকে।
মালিকের দায় থাকে অসীম। এখানে দায় অসীম বলতে মূলত কি বোঝানো হচ্ছে? অর্থাৎ মালিকের দায়টা কিন্তু তার ব্যবসায় সম্পত্তি বা ব্যবসা থেকে যে মুনাফা অর্জন করা হয়েছে সেটার উপর লিমিটেড না। অর্থাৎ মালিক যদি দায়বদ্ধ হয় তাহলে তার ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করে হলেও তার পাওনাটা পরিশোধ করতে হবে। এটাই মূলত অসীম দায়ের কনসেপ্টটা। তো আশা করি তোমরা এক মালিকানা ব্যবসা কাকে বলে ইতিমধ্যে শিখে গিয়েছো। তাহলে আমরা নেক্সট স্লাইডে মুভ অন করি। এখন আমরা দেখব এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য কী কী, কী কী বৈশিষ্ট্য থাকলে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এটা একটা এক মালিকানা ব্যবসায়। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটার মালিকানা একজনের থাকবে, এটা তোমরা বুঝতেই পারছো, মালিকানা একজনের থাকবে। যদি দুইজন হয় তাহলে কি এটা এক মালিকানা ব্যবসা থাকবে না। এবং এই ব্যবসা খুব ইজিলি গঠন করা যায়, কারণ এক মালিকানা ব্যবসায় কোনো আইনগত ঝামেলা নেই বা আইনগত আনুষ্ঠানিকতা নেই, তাই এটা খুব ইজিলি গঠন করা যায়। এবং এক মালিকানা ব্যবসা যেহেতু মাত্র একজন ব্যক্তি থাকে, তাই তার কি মূলধনও সীমিত থাকে এবং তার যে পরিসরটা ব্যবসার সেটাও কি সীমিত থাকে, তাই সীমিত মূলধন ও আয়তন। তারপরে মালিকের অসীম দায়, সেটা তো অলরেডি বলেছি যে মালিকের দায়টা কি থাকে, অসীম থাকে, অর্থাৎ তার ব্যক্তিগত সম্পত্তিও ব্যবহার হতে পারে। তারপরে একক কর্তৃত্ব নিয়ন্ত্রণ বজায় থাকে, অর্থাৎ মালিক তার ইচ্ছা মতো ব্যবসার সম্প্রসারণ বা ব্যবসায় কোনো কিছু অ্যাড করা দরকার হলে সে সেটা করতে পারে এবং সে কর্মচারীদের নিয়ন্ত্রণ করতে পারে, যেহেতু এটা তার একক ব্যক্তির উদ্যোগে গঠিত। তারপরে হচ্ছে প্রত্যক্ষ সম্পর্ক। এই প্রত্যক্ষ সম্পর্কটা একটু ইম্পর্টেন্ট। প্রত্যক্ষ সম্পর্ক বলতে আমরা কি বুঝি? তো যত ধরনের তোমরা এক মালিকানা ব্যবসা দেখবা সবগুলোই কিন্তু মূলত ভোক্তাদের সাথে প্রত্যক্ষ একটা সম্পর্ক থাকে। অর্থাৎ ধরো আমি স্টেশনের দোকানে গেলাম, যে বলতেছি ভাই আমাকে 300 পেজের একটা খাতা দেন, তো সে বুঝতেছে কিন্তু যে আমার 300 পেজের খাতা দরকার হচ্ছে, এই কাস্টমারের 300 পেজের খাতা দরকার হচ্ছে, ওই কাস্টমারের 200 পেজের খাতা দরকার হচ্ছে, আবার আর একটা কাস্টমারের দিস্তা খাতা দরকার হচ্ছে। সো এই যে কাস্টমারের সাথে যে একটা প্রত্যক্ষ সম্পর্ক, এটাই মূলত এখানে বুঝিয়েছে। তারপর হচ্ছে মালিক ও ব্যবসা সত্তার অভিন্নতা, অর্থাৎ মালিক এবং ব্যবসায় দুইটা ডিফারেন্ট না কিন্তু। এখানে যদি মামলা দেওয়া হয়, ঠিক আছে, ধরো করিম লিমিটেড, ঠিক আছে, করিম ব্রাদার্স একটা এক মালিকানা ব্যবসা সংগঠন, তো করিম ব্রাদার্স সে নামে যদি কোনো মামলা দেওয়া হয় তাহলে কিন্তু আলটিমেটলি মামলাটা খাবে করিমই, কারণ সে কি একক মালিকানায় তার ব্যবসাটা গঠন করছে। যেহেতু মালিক এবং ব্যবসা সত্তাটা অভিন্ন, তাই কি সেও দায়বদ্ধ থাকবে। ওকে, অর্থাৎ দায়টা করিমের ঘাড়েই বর্তাবে। আচ্ছা, তারপরে নমনীয়তাটা কি জিনিস? নমনীয়তাটা হচ্ছে ব্যবসায় পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমরা যে সিদ্ধান্তগুলো যে পরিবর্তন করি সেটাই হচ্ছে নমনীয়তা। যেমন কিছুদিন আগে কিন্তু তোমার কোভিড পরিস্থিতি গিয়েছে। তো কোভিড পরিস্থিতিতে ধরো আমি একটা এক মালিকানা ব্যবসায় সংগঠনের মালিক, তা আমি ডিসিশন নিলাম যে আমি তো এতদিন প্রচলিতভাবে ব্যবসা করে আসছি, তো আমি এখন থেকে অনলাইনেও ব্যবসায় আরম্ভ করব। তো এই যে একটা নমনীয়তা, অর্থাৎ আমি যে পরিস্থিতি বুঝে আমার ডিসিশনটা যে চেঞ্জ করলাম, প্রচলিত একটা প্রথা যে ভেঙে দিলাম, এটাই হচ্ছে তোমার নমনীয়তা। তারপরে এটার অনিশ্চিত স্থায়িত্ব, যেহেতু মানে মূলধনটা খুবই সীমিত থাকে এবং যে কোনো কিছু হতে পারে বা মালিক দায় পড়ে যেতে পারে বা দেউলিয়া হয়ে যেতে পারে, তাই এটার স্থায়িত্বটা খুবই ঠুনকো, তাই এটাকে বলা হয় অনিশ্চিত স্থায়িত্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা নেক্সট স্লাইডে মুভ অন করব। এখন আমরা দেখব এক মালিকানা ব্যবসাটা কেন এত গুরুত্বপূর্ণ। ওকে, এই যে বৃহদায়তন ব্যবসায় আছে তার পাশাপাশি এক মালিকানা ব্যবসাটা এত ইম্পর্টেন্ট হওয়ার কারণটা কি কি? তাহলে প্রথম যে কারণটা সেটা হচ্ছে এক মালিকানা ব্যবসায় ব্যাপকভাবে সেবা দান করতে পারে, সেবা প্রদান করতে পারে। এখন ব্যাপকভাবে কিভাবে সেবা প্রদান করতে পারে সেটা বলি। তো এক মালিকানা ব্যবসায় কিন্তু আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যেহেতু আমাদের আশেপাশে আছে তাই কাস্টমারদের সাথে তার একটা প্রত্যক্ষ সম্পর্ক থাকে। তার যেহেতু প্রত্যক্ষ সম্পর্ক থাকে তাই তারা কাস্টমারদের প্রয়োজন বুঝে তার সেবাটা প্রদান করতে পারে। এটা বড় বড় কোম্পানির থেকেও কি এক মালিকানা ব্যবসায় কাজটা খুব দায়িত্বের সাথে করে এবং খুব ইফেক্টিভনেসের সাথে করে। ওকে, তাই এটাকে বলা হয় ব্যাপকভাবে সেবা প্রদান। তারপরে হচ্ছে সঞ্চয় ও বিনিয়োগ বৃদ্ধি, যেটার মাধ্যমে মূলত বলা আছে যে যখন তুমি এক মালিকানা ব্যবসা গঠন করবা তার আগে কিন্তু তোমার একটা অ্যামাউন্ট অফ মানি তোমার জমাইতে হবে। তুমি যদি না জমাও তাহলে কিন্তু তুমি তোমার ব্যবসাটা গঠন করতে পারবে না। তাহলে এই যে তুমি টাকাটা জমাচ্ছ, এটা তুমি কি করতেছো? তুমি সঞ্চয় করছো। এবং যখন তুমি সঞ্চয় করছো, যখন তোমার ব্যবসাটা রানিং হয়ে গেছে, তখন তোমার যে মুনাফাটা আসতেছে ওইটা কিন্তু তুমি খরচ করে ফেলছো না, ওটার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট তুমি আবার ইনভেস্ট করে দিতেছো, আবার রিইনভেস্ট করতেছো। এটার মাধ্যমে তোমার একটা বিনিয়োগের মানসিকতা ক্রিয়েট হয়। তো এক মালিকানা ব্যবসার ফলে কি কি হচ্ছে? সঞ্চয় ও বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে এবং ব্যাপকভাবে সেবা প্রদান করা পসিবল হচ্ছে। সো এখন আমরা বইয়ের ভাষায় দেখে আসি কি বলা আছে, যে স্বল্প মূলধন নিয়ে অতি সহজেই এই ব্যবসায় শহরের কেন্দ্রস্থল থেকে শুরু করে গ্রামগঞ্জের একদম সর্বত্র গড়ে ওঠে। যেহেতু এটা সর্বত্র গড়ে ওঠে তাই সেবা প্রদানটাও ইজিলি তারা দিতে পারে। তো এইভাবে তারা ব্যাপক জনগোষ্ঠীকে কি দিতে পারে? সেবাটা প্রদান করতে পারে।
তারপরে দেখো সঞ্চয় বিনিয়োগ কিভাবে বৃদ্ধি পায়। সঞ্চয় বিনিয়োগ বৃদ্ধি পায় হচ্ছে শহর ও গ্রামাঞ্চলের যে জনগোষ্ঠীরা এই ব্যবসা গড়ে তোলে, তো গড়ে তোলার ফলে তাদের কি হয়, তাদের ক্ষুদ্র সঞ্চয়কে একত্রিত করে। তো একত্রিত করার ফলে তাদের সঞ্চয়ের মানসিকতাটা কি গঠন করা সম্ভব হয় এবং তাদের বিনিয়োগ ও উৎপাদনও কি সাথে সাথে বৃদ্ধি হয়। তো আশা করি তোমরা এই দুইটা পয়েন্ট বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাব। এরপরে আমরা দেখি কেন এটা ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আয় ও সম্পদ বৃদ্ধি পায়। এটা তোমরা ইজিলি বুঝতে পারছো যে এক মালিকানা ব্যবসায় যখন আমরা দিই তখন আমাদের আয়টা বাড়ে, আমরা যত সেল হবে তত আমাদের ইনকাম বাড়বে এবং আমরা আমাদের কর্মচারীদের বেতনও দিতে পারবো। তাহলে এর মাধ্যমে আমার আয় ও সম্পদ কি আস্তে আস্তে বাড়ছে এবং জাতীয় অর্থনীতিতেও কি এটা একটা ইম্প্যাক্ট ফেলতেছে। ওকে, তো এখানে সেটাই বলা আছে। তো চলো দেখি টেক্সট বুকের ভাষায় কি বলা আছে, যে ব্যাপক ভিত্তিতে এক মালিকানা ব্যবসা যদি গঠন ও পরিচালিত করা হয় তাহলে একটা জনগোষ্ঠীর আয় রোজগারের ব্যবস্থা হয়ে যায়। অর্থাৎ প্রথমে কিন্তু আমি একক ব্যক্তির মালিকানা একটা ব্যবসা গঠন করলাম, তো ব্যবসাটা যখন আস্তে আস্তে বড় হচ্ছে তখন আমার কি কর্মী নিয়োগ করতে হচ্ছে না? তো যখন আমরা কর্মী নিয়োগ করে ফেলবো তখন কিন্তু আমার বেকারত্বটা কি হচ্ছে, হ্রাস পাচ্ছে কিন্তু। তো এই যে বেকারত্বটা হ্রাস পাচ্ছে এর কারণে আমার অধিক কর্মসংস্থান ক্রিয়েট হচ্ছে। তো একসাথে আমি দুইটা পয়েন্ট ব্যাখ্যা করে দিলাম। তো এক মালিকানা ব্যবসার ফলে কি হচ্ছে, আয় ও সম্পদ বৃদ্ধি পাচ্ছে একদিকে, আর একদিকে অধিক কর্মসংস্থানও কি ক্রিয়েট হয়ে যাচ্ছে। তারপরে আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে উত্তম প্রশিক্ষণ ক্ষেত্র। তো উত্তম প্রশিক্ষণ ক্ষেত্র কিভাবে, এটাকে এখানে কি কোনো প্রশিক্ষক এসে প্রশিক্ষণ দেয়? আসলে কিন্তু ব্যাপারটা তেমন না। এটা হচ্ছে একজন মালিক যখন ব্যবসাটা দেয় তখন কিন্তু সে আস্তে আস্তে ব্যবসার সাথে সাথে তার অভিজ্ঞতাটা অর্জন করে। যখন সে অভিজ্ঞতা অর্জন করে, অর্থাৎ সে বুঝতেছে যে আমার কোন কাস্টমারের কোন প্রয়োজনটা আছে, কোন কাস্টমারের সাথে কেমন বিহেভ করতে হবে, আমার সাপ্লায়ার্সকে কিভাবে সামলাইতে হবে, ওকে, ব্যাংক থেকে কিভাবে ঋণ নিতে হবে, এটা কিন্তু সে অটো ট্রেনিং হচ্ছে। এক্ষেত্রে সে কিন্তু অটো ট্রেন্ড হচ্ছে। তাই বলা যায় যে এক মালিকানা ব্যবসা একটা উত্তম প্রশিক্ষণ ক্ষেত্র হিসেবে ইউজ করা যায়। তাহলে চলো দেখি টেক্সট বুকের ভাষায় আমরা দেখে আসি এখানে কি বলা হয়েছে, যে দক্ষ ব্যবসায়ী হওয়ার পিছনে অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে গণ্য। আর এই অভিজ্ঞতাটা কিভাবে অর্জন করা সম্ভব হবে? এই এক মালিকানা ব্যবসা গঠন ও পরিচালনার মাধ্যমে। দেখো এখানে সেটাই বলা আছে যে এক মালিকানা ব্যবসায় গঠন ও পরিচালনার মাধ্যমে কি করা হবে, এই অভিজ্ঞতা বা দক্ষতাটা অর্জন হবে। আচ্ছা, তো আশা করি তোমরা এই স্লাইডটা বুঝতে পেরেছো। এখন আমরা নেক্সট স্লাইডে মুভ অন করবো, দেখবো যে গুরুত্বের মধ্যে আর কি কি আছে। আচ্ছা, তো সম্পদের সুষম বন্টন, এরপর আছে সম্পদের সুষম বন্টন আর জীবনযাত্রার মান উন্নয়ন।
জীবনযাত্রার মান উন্নয়ন আর সম্পদের সুষম বন্টন। এখন আসো সম্পদের সুষম বন্টন বলতে আমরা কি বুঝি। তো যখন এক মালিকানা ব্যবসা আমরা গঠন করছি তখন আমার কি সেল বাড়ছে, আমার মুনাফা অর্জন করা সম্ভব হচ্ছে, এবং মুনাফা অর্জনের সাথে সাথে কি আমি আস্তে আস্তে সম্পদশালী হচ্ছি। তো এই যে আমাদের সমাজে একটা প্রচলিত যে বৈষম্য, ধনী গরিবের যে বৈষম্য, সেটা কিন্তু আস্তে আস্তে এক মালিকানা ব্যবসা দেওয়ার ফলে কমে আসছে। তো এক্ষেত্রে কি করা হচ্ছে, সম্পদের সুষম বন্টন করা হচ্ছে। অর্থাৎ আমাদের যে অর্থটা, অর্থনীতিতে যে অর্থ বিদ্যমান আছে, এই যে অর্থটা, সেটা কিন্তু আর একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষের কাছে আর সীমাবদ্ধ থাকছে না। এক মালিকানা ব্যবসা গঠনের ফলে তাদের কাছে কি অ্যালোকেট হয়ে যাচ্ছে। এরপরে জীবনযাত্রার মান কিভাবে উন্নয়ন হচ্ছে, এক মালিকানা ব্যবসায় যখন তোমার পণ্যটা ভোক্তার কাছে পৌঁছানো হয়, তো ওই পণ্যটা ভোক্তার কি জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখছে না? ধরো আমি একটা পেন কিনলাম, এই পেনের মাধ্যমে আমি লেখাপড়া করছি, তার মানে কি আমার লাইফস্টাইলটা আস্তে আস্তে কি বাড়ছে। আমি এই যে টি শার্ট কিনলাম, আমি একটা দামি জিন্স কিনলাম, এই যে জিন্স বা টি শার্ট বা কলম কেনা, এগুলোর মাধ্যমে আমার কি হচ্ছে, জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে। এখানে দুইভাবে জীবনযাত্রার মানটা উন্নয়ন হচ্ছে। একটা হচ্ছে কনজিউমারের জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে আমার প্রোডাক্টের মাধ্যমে, আর একটা হচ্ছে আমার নিজের জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে। সেটা কিভাবে? যখন আমি ব্যবসাটা পরিচালনা করছি তখন কিন্তু আমার মুনাফা বাড়তেছে, আর যখন মুনাফা বাড়তেছে তখন কিন্তু আমি আগে যেটা এফোর্ড করতে পারতাম না, তখন কিন্তু আমরা নতুন নতুন পণ্য এফোর্ড করতে পারবো। তো যখন আমরা নতুন নতুন পণ্য এফোর্ড করতে পারবো তখন কিন্তু আমার লাইফস্টাইলটা কি আস্তে আস্তে বাড়বে। ওকে, তাহলে এটাই হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন। তো নেক্সট আমরা দেখবো এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্র কোনগুলা, অর্থাৎ কোন কোন ক্ষেত্রগুলো এক মালিকানা ব্যবসার জন্য পারফেক্ট বা সুইটেবল। তাহলে প্রথমে যেটা দেখছি সেটা হচ্ছে স্বল্প পুঁজির ব্যবসা, অর্থাৎ যে ব্যবসাগুলো করতে খুবই কম অ্যামাউন্টের টাকা প্রয়োজন হয়, অর্থাৎ 5-6 হাজার বা 1000 টাকা দিয়ে অনেক সময় শুরু করা যায়। যেমন পানের দোকান, চা সিগারেটের দোকান, এই দোকানগুলো দিতে কিন্তু খুবই কম অর্থের প্রয়োজন হয়। তাই স্বল্প পুঁজির ব্যবসা যেগুলো আছে সেগুলো এক মালিকানা ব্যবসার জন্য পারফেক্ট। তারপর হচ্ছে সীমিত চাহিদার পণ্য, অর্থাৎ যেই পণ্যগুলোর চাহিদা একটা নির্দিষ্ট অঞ্চল ভেদে সীমিত থাকে, ঠিক আছে, তো ওই পণ্যগুলোর ক্ষেত্রে আমরা এক মালিকানা ব্যবসা গঠন করতে পারি, যেমন হোটেল, খাবারের হোটেল। তারপরে খুচরা দোকান, খুচরা দোকান, sorry for the typing mistake, okay, খুচরা দোকান তো আমাদের আশেপাশে যে দোকানগুলো আছে সেগুলোই কিন্তু খুচরা দোকান, অর্থাৎ আমাদের মহল্লা যদি আশেপাশে তাকাই বিভিন্ন স্টেশনারি দোকান, মুদির দোকান, সবই কি তোমার খুচরা দোকানের অন্তর্ভুক্ত। তারপর পচনশীল পণ্য, পচনশীল পণ্য কোনগুলা? ভ্যানে করে যে তরকারি বিক্রি করে বাজারে গেলে তোমরা দেখতে পাও, ওগুলোই কিন্তু পচনশীল পণ্য। সো এগুলোও হচ্ছে এক মালিকানা ব্যবসার উদাহরণ।
তারপর হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প। এখন ক্ষুদ্র কুটির শিল্প কোনগুলা? যেই শিল্পটা আমাদের দেশের বিভিন্ন ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠে এবং তারা তাদের শিল্পিত যে কর্মগুলো সেটা বিভিন্ন মাটি বা বিভিন্ন বেতের ঝুড়ি, মাটি ইত্যাদির মাধ্যমে তাদের যে ট্যালেন্টটা সেটা কি ফুটিয়ে তোলে, এটা হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প। আমাদের এখনও ক্ষুদ্র কুটির শিল্প আমাদের গ্রামে গঞ্জে তোমরা যদি যাও বৈশাখী মেলা দেখতে, ওখানে দেখবে মাটির বিভিন্ন তৈজসপত্র আছে, তো ওইখানে তোমরা ক্ষুদ্র কুটির শিল্পের সেক্টরটা দেখতে পাবে। আর বর্তমানে ঢাকার আড়ংয়েও তোমরা বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্পের যে কারিগররা আছে তারা যে সুন্দর সুন্দর তাদের হ্যান্ডিক্রাফটগুলো সেল করে সেটা কিন্তু আড়ংয়ে গেলেও তোমরা দেখতে পাবে। তো এটা হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্পের উদাহরণ। তারপরে হচ্ছে যেসব ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, যেমন মৌসুমি ফলের দোকান, যেমন হচ্ছে এখন গরমকাল চলতেছে, গরমকালে কি কি চলে তোমার আম, কাঁঠাল, লিচু এগুলো চলে। তো এই ক্ষেত্রেও এই ফলের দোকানগুলোর ক্ষেত্রেও কি এক মালিকানা ব্যবসায় উপযুক্ত। তাহলে আমরা কয়টা জিনিস পেলাম? পাঁচটা জিনিস পেলাম। প্রথমত যে ব্যবসাগুলো দিতে কম টাকার প্রয়োজন হয় আর যেই পণ্যগুলোর চাহিদা সীমিত, তারপরে খুচরা দোকান, তারপরে পচনশীল পণ্য, তারপরে ক্ষুদ্র কুটির শিল্প, তারপরে যেসব ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। অর্থাৎ এই পাঁচটা ক্ষেত্রে এক মালিকানা ব্যবসা গঠন খুবই সুইটেবল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা নেক্সট স্লাইডে মুভ অন করব। আচ্ছা, এখন আমরা দেখব যে এই যে বড় বড় অনেক কোম্পানি আছে, এই কোম্পানিগুলোর পাশাপাশি কিভাবে এত ছোট ছোট সংগঠনগুলো টিকে থাকে, অর্থাৎ এই এক মালিকানা ব্যবসা এখনো টিকে থাকার আসলে কারণ কি? কারণ হচ্ছে এই ব্যবসার গঠনটা অত্যন্ত সহজ, অর্থাৎ এখানে কোনো আইনগত ঝামেলা বা বাধ্যবাধকতা কিন্তু নাই। তুমি চাইলেই তোমার যদি টাকা থাকে এবং তোমার যদি ইচ্ছা থাকে তাহলে তুমি এক মালিকানা ব্যবসা যখন তখন কিন্তু তুমি গঠন করে ফেলতে পারো। এবং আমরা বাসা থেকে বের হয়ে আমাদের যে কর্মস্থলে যাই সেই পর্যন্ত কিন্তু প্রায় যে ম্যাক্সিমাম যে ব্যবসা সংগঠনগুলো দেখি সেগুলো কিন্তু এক মালিকানা ব্যবসা সংগঠন, ঠিক আছে? এবং আমাদের মহল্লার আশেপাশে যেই সংগঠনগুলো সবথেকে বেশি দেখি সেটা কিন্তু এক মালিকানা ব্যবসা গঠন। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এটার গঠন প্রণালী অত্যন্ত সহজ। তাহলে চলো টেক্সট বুকের ভাষায় দেখি এটা কীভাবে লেখা আছে, যে এক মালিকানা ব্যবসার গঠন প্রণালী অত্যন্ত সহজ এবং এক্ষেত্রে আইনগত আনুষ্ঠানিকতা পালন এবং সময় শ্রম কম ব্যয় করতে হয়। কিসের তুলনায় কম ব্যয় করতে হয়? বৃহদায়তন ব্যবসা সংগঠনের তুলনায় কম ব্যয় করতে হয়। এই জন্য এক মালিকানা ব্যবসাটা এখনও টিকে আছে।
তারপরে সবথেকে ইন্টারেস্টিং যে পয়েন্টটা সেটা হচ্ছে মালিকের স্বাধীনতা। এটা এক মালিকানা ব্যবসার একটা কি পয়েন্ট, যে মালিক এখানে কিন্তু তার আলটিমেট স্বাধীনতাটা ভোগ করে। অর্থাৎ একজন মালিক কি করবে না করবে এটা তার কারো কাছে কিন্তু জবাবদিহি করতে হয় না। আমি চাইলেই আমার ব্যবসা সম্প্রসারণ করতে পারবো, আমি চাইলেই আমার এক ব্যবসা একটা সাইনবোর্ড বড় করে লাগাই দিতে পারবো এবং সেই সাইনবোর্ড আমার ইচ্ছা অনুযায়ী বসাইতে পারবো। এক্ষেত্রে কেউ আমাকে জবাবদিহি করার মতো নাই। তো এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে মালিক অ্যাকচুয়ালি আলটিমেট ফ্রিডমটা ভোগ করে, এজন্য এটা এখনও টিকে আছে এবং এটা এখনও জনপ্রিয়। ওকে, তো আমরা টেক্সটবুকের ভাষায় দেখি যে প্রকৃতিগতভাবে মানুষ সাধারণত স্বাধীনভাবে চলাচল করতে পছন্দ করে এবং আয় রোজগারের ক্ষেত্রেও একজন ব্যক্তি এক মালিকানা ব্যবসায় ওটি গঠনে অধিক আগ্রহী হয়। কেন আগ্রহী হয়? কারণ হচ্ছে এক মালিকানা ব্যবসার গঠনটা অত্যন্ত সহজ এবং এক্ষেত্রে কারো জবাবদিহি করতে হয় না কারো কাছে। ওকে, তো আমরা নেক্সট পয়েন্টে চলে যাই। নেক্সট পয়েন্টে দেখি কি আছে, যে আমরা প্রথমে বলেছি যে এই ব্যবসা গঠনে বেশি টাকার প্রয়োজন হয় না, অর্থাৎ এটা একটা স্বল্প পুঁজির ব্যবসা। এই কারণেও কিন্তু এখনও এই ব্যবসাটা এত জনপ্রিয়, অর্থাৎ যখন তখন গড়ে তোলা যায়। আর একটা বড় সুবিধা হচ্ছে অবস্থানগত সুবিধা, অর্থাৎ যে কোনো জায়গায় তুমি চাইলেই এই এক মালিকানা ব্যবসা কিন্তু তুমি গঠন করে ফেলতে পারো। যেমন একজন বাদাম বিক্রেতা, সে কিন্তু বিভিন্ন শহরের মেইন পয়েন্টে ঘুরে ঘুরে যেখানে মানুষের সমাগম বেশি হয় সেখানে যে যে সে কিন্তু বাদাম সেল করতে পারে, অর্থাৎ এক্ষেত্রে তার একটা অবস্থানগত সুবিধা আছে কিন্তু। আর বৃহদায়তন যে ব্যবসাগুলো, এটা চাইলেই মহল্লায় এসে বৃহদায়তন ব্যবসা গঠন করতে পারে না। ওকে, তো এই একটা সুবিধা আছে। চলো দেখি টেক্সটবুকের ভাষায় কি বলা আছে দুটো পয়েন্ট সম্পর্কে, যে আমাদের আশেপাশে অনেক ব্যবসা রয়েছে যা পরিচালনায় খুব বেশি অর্থের প্রয়োজন হয় না, তাই সমাজের অনেক মানুষ সামান্য মূলধন জোগাড় করেই স্বল্প পুঁজির এক মালিকানা ব্যবসা গঠন ও পরিচালনা করতে পারে। ওকে, তাহলে এখন আমরা দেখব অবস্থানগত সুবিধা কি বলা আছে, যে বৃহদায়তন ব্যবসায় যেখানে সেখানে গড়ে তোলা যায় না, কিন্তু এক মালিকানা ব্যবসায় কিন্তু গ্রামগঞ্জের আনাচে কানাচে বা শহরের যে কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে আমরা চাইলে কি গড়ে তুলতে পারবো। তো এই দুইটা পয়েন্ট তোমরা একটু দেখো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, কোনো কিছু না বুঝলে কমেন্ট সেকশনে জানাও। আচ্ছা, তো আমরা নেক্সট স্লাইডে মুভ অন করি। আর কি কি সুবিধা আছে? ক্ষেত্রগত সুবিধা। ক্ষেত্রগত সুবিধা কি? এক মালিকানা ব্যবসা যখন আমরা গঠন করব তো বিভিন্ন ক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রিভিলেজ থাকবে। যেমন আমি আমার কর্মচারীকে আমার ব্যবসা দোকানটা কখন পর্যন্ত খোলা থাকবে বা কর্মচারীকে কত বেতন দিব, এই ক্ষেত্রে আমার একটা স্বাধীনতা আছে। তো এটাই হচ্ছে মূলত তোমার ক্ষেত্রগত সুবিধা। আর একটা সুবিধা হচ্ছে পরিচালনাগত সুবিধা। এই ব্যবসা যেহেতু ছোট একটা সংগঠন, তাই এটা পরিচালনা করাও খুব ইজি এবং সহজ প্রকৃতির এবং ঝামেলামুক্ত। ওকে, তারপরে আসি এটা ঝুঁকির স্বল্পতা, অর্থাৎ যেহেতু অন্যান্য ব্যবসার তুলনায় কোম্পানি সংগঠন অংশীদারি ব্যবসার তুলনায় এটার ঝুঁকি মূলত কম থাকে, যেহেতু এটার মূলধন কম থাকে তাই এটার ঝুঁকির স্বল্পতাও অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের তুলনায় কম। তো আচ্ছা, এখানে আমরা একটা এখন যে পয়েন্ট আমরা আলোচনা করব সেটা হচ্ছে ঝুঁকির স্বল্পতা। ঝুঁকির স্বল্পতা আমরা প্রথমেই জেনেছি যে এক মালিকানা ব্যবসায় কিন্তু মালিকের অসীম দায় থাকে। তো যেহেতু অসীম দায় থাকে তাই এখানে কি তোমার ঝুঁকির মাত্রাটাও কিন্তু বেশি থাকে, ঝুঁকির মাত্রাটাও বেশি থাকে। তো যেহেতু ঝুঁকির মাত্রাটা বেশি থাকে তাই এখানে কিন্তু মুনাফা পাওয়ার পসিবিলিটিটাও বেশি থাকে, অর্থাৎ যত ঝুঁকি তত বেশি মুনাফা। এই দেখো, যত বেশি ঝুঁকি তত বেশি মুনাফা, তাই এখানে ঝুঁকি অধিক থাকলেও মুনাফা পাওয়ার একটা পসিবিলিটি থাকে, যত ঝুঁকি তত মুনাফা। তারপরে আমরা দেখব নিশ্চিত সাফল্য, অর্থাৎ এক মালিকানা ব্যবসা যেহেতু গঠন করা সোজা এবং পরিচালনা করাও সোজা, তাই এখানে তোমরা যখনই সেল করতে থাকবা তখন থেকে তোমার আয় হতে থাকবে, এবং যখন থেকে তোমার আয় হতে থাকবে তোমার মুনাফাও বাড়তে থাকবে। তাই এটা পরিচালনা করে তোমার নিশ্চিতভাবে তুমি সাফল্য অর্জন করতে পারো। এখানে মূলত এটি বোঝানো হয়েছে। এরূপ ব্যবসার প্রকৃতি এমন যে ব্যবসা গঠনের পর হতে কম বেশি ইনকাম হতে থাকে, আয় উপার্জন হতে থাকে এবং মালিক নিজে দক্ষতা সতর্কতার সাথে ব্যবসায় পরিচালনা করে থাকে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। কিছু গুরুত্বপূর্ণ তথ্য যে এক মালিকানা ব্যবসা সংগঠন সবথেকে প্রাচীন ও সর্বাধিক জনপ্রিয়, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। কোন কোন এমসিকিউ আসতে পারে এই পয়েন্টগুলো তোমরা ঠিকঠাক মতো ফোকাস দাও। এক মালিকানা ব্যবসা সবথেকে প্রাচীন ও সর্বাধিক জনপ্রিয় একটা সংগঠন এবং বর্তমানে 85%-এর বেশি ব্যবসা সংগঠনই কি এক মালিকানা ব্যবসায়, 85 বা 90, বিভিন্ন বই বিভিন্ন প্রকার থাকতে পারে। এটা তোমরা যে যে বইটা পড়তেছো আপডেটেড ভার্সনটাই পড়ে নিবা। আর দায় দায়িত্ব বিবেচনায় সব থেকে ঝুঁকিপূর্ণ কোনটা? এক মালিকানা ব্যবসা। তোমাদেরকে বলছিলাম যে এক মালিকানা ব্যবসায় কিন্তু রিস্ক সব থেকে বেশি থাকে, কারণ কি এটার দায়ও বেশি। ওকে, তাহলে এই তিনটে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা তোমার এমসিকিউতে আসার মতো পসিবিলিটি আছে। এখন আমরা এমসিকিউ দেখব যে এক মালিকানা ব্যবসা সংগঠনে কোত্থেকে ট্রেড লাইসেন্স নিতে হয়। এখানে ট্রেড লাইসেন্স নিয়ে একটা কথা আছে যে এক মালিকানা ব্যবসায় যদি তোমার পৌর এলাকার ভিতর হয় তাহলে পৌরসভা থেকে নিতে হবে, আর যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সিটি কর্পোরেশন থেকে নিতে হবে। তাহলে এটার অ্যান্সার হবে পৌরসভা।
আর এক মালিকানা ব্যবসার উন্নতির অন্যতম শর্ত কি? এক মালিকানা ব্যবসায় উন্নতির অন্যতম শর্ত কি? আচ্ছা, স্বাধীনভাবে ব্যবসা পরিচালনা, এটা উন্নতির কোনো শর্ত না। একক মুনাফা ভোগ, এটা একটা সুবিধা, কিন্তু উন্নতির শর্ত না। সহজ গঠন প্রণালী, এটা সুবিধা। অবস্থানগত সুবিধা, অর্থাৎ অবস্থানগত সুবিধা যদি থাকে তাহলে এক মালিকানা ব্যবসাটা কি দ্রুত ইমপ্রুভ করবে। যেমন আমার একটা ব্যবসা স্টেশনারি ব্যবসায় আমি যদি ঠিক স্কুলের পাশেই দিই তাহলে কি আমি অবস্থানগত সুবিধা লাভ করতেছি এবং এর মাধ্যমে কি আমার সেলসটাও বাড়বে এবং ব্যবসা তাড়াতাড়ি উন্নতি হবে। তো আশা করি তোমরা দুইটা এমসিকিউ বুঝতে পেরেছো এক্সপ্লেনেশনটা। এখন একটা সৃজনশীল আছে, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। এবং প্রথমে এক মালিকানা ব্যবসায় মালিকের অসীমদের পরোক্ষ সুবিধা কি, তারপরে কোন সুবিধা থাকায় ব্যবসাটি দ্রুত এগোচ্ছে, এই পয়েন্টগুলো আইডেন্টিফাই করে ক এর জন্য একটা পয়েন্ট, খ এর জন্য 2 পয়েন্ট, গ এর জন্য 3টা পয়েন্ট, ঘ এর জন্য 4টা পয়েন্ট করে তোমরা লিখবা, ঠিক আছে? ক একটা পয়েন্ট, খ 2টা পয়েন্ট করে লিখবা, গ 3টা পয়েন্ট এবং ঘ একইভাবে 4টা পয়েন্ট। এভাবে তোমরা পয়েন্ট আকারে যখন লিখবা তখন তোমরা আস্তে আস্তে সৃজনশীলটা ইমপ্রুভ করতে পারবে। এবং আমার সৃজনশীল দেওয়ার কারণটাই হচ্ছে সিকিউতে যদি তোমার মার্কস ভালো আসে তুমি ডেফিনেটলি চোখ বন্ধ করে ব্যবস্থাপনায় A+ পেয়ে যেতে পারো। তো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো এবং তোমরা বাসায় HW করবে। ওকে, তো আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আশা করি নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত স্টে সেফ। আসসালামু আলাইকুম।